হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু গৌরাঙ্গের জয় হোক। Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও সুস্বাগতম। আমরা আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমাদের ভিডিওগুলো দেখছেন এবং লাইক শেয়ার করছেন, আমরা ভীষণ আনন্দিত। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপনায় এসেছি। তো ভিডিওর বিষয়বস্তু আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ভক্তি করবার আমাদের প্রকৃত বয়স কখন, কখন থেকে আমরা ভক্তি করা শুরু করতে পারি? ভক্তি করার কি আমাদের এখনও সময় হয়নি? যদি সময় হয় তাহলে সঠিক সময় কবে? হ্যাঁ, তো এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন না কেটে। হ্যাঁ, এবং আপনারা যারা প্রতিনিয়ত এই চ্যানেলটিকে আমাদের দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিন। হ্যাঁ, এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক ও কমেন্ট করবেন। ঠিক আছে, দেখতে থাকুন আজকের বিশেষ ভিডিও। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদির বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার আদি দুঃখ। ভগবানকে ভুলে যাওয়ার জন্যই আমরা এত দুঃখ কষ্ট পাচ্ছি এই জগতে। তো ভগবানকে সেবার মাধ্যমে, শুদ্ধ ভক্তির মাধ্যমে আমরা প্রকৃত আলয়, আমাদের নিত্য আলয়, সেখানে আমরা ফিরে যেতে পারি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ভগবান ভগবদ গীতায় নিজেই বলেছেন। তো আজকে আমরা যে আলোচনা করব যে ভক্তি পথে আমরা কি সময় আসতে পারি, কোন সময় আমাদের প্রকৃত সময় কখন ভক্তিপথে আসা। সাধারণত আমরা আমাদের জন্মের পূর্বে যখন আমরা মায়ের গর্ভে ছিলাম, পুজ রক্তের মধ্যে, তখন আমরা ভগবানকে কথা দিয়েছিলাম যে ভগবান আমাকে এই পৃথিবীর আলো দেখাও, একবার ভূমিষ্ঠ করাও, ভূমিষ্ঠ করালে আমি আপনার ভক্তি করব, আপনার সেবা করব, আপনার নাম গুণ জগতে প্রচার করব। কিন্তু দুঃখের বিষয় কি দেখুন, যখনই আমরা ভূমিষ্ঠ হলাম তারপরেই আমরা ভগবানকে ভুলে গেলাম। আর এই ভগবানকে ভুলে যাওয়ার জন্যই আমাদের এত দুঃখ কষ্ট।
সেই জন্য সাধারণভাবে আমরা যখন প্রচার করতে যাই তখন আমাদের অনেক ফেস করতে হয়। ভক্তিপথে অনেক মানুষকেই চলার কথা বললেই আমরা অনেক আছিলা প্রকাশ করি এবং বিভিন্নভাবে সাধুদের কাটিয়ে যাওয়ার চেষ্টা করি। অ্যাকচুয়ালি আমাদের মধ্যে এই ভক্তি পথে চলার, ভগবত ভজন করবার চলার প্রকৃত ইচ্ছাটুকু সেভাবে থাকে না, যার কারণে আমরা বিভিন্ন অজুহাত দিয়ে আমরা এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। কি করি, আমার তো ভক্তি করার সেমন সঙ্গ পাচ্ছি না, আমার কি দোষ, ভগবান এখনো আমাকে কৃপা করেননি, ভগবান যখন কৃপা করবেন তখন নিশ্চয়ই আমি এই পথে আসব। বিভিন্ন পরিবেশের সমস্যা, পারিবারিক সমস্যা এবং অনেক ক্ষেত্রে শুনতে পাই আমরা যে ভক্তি করার তো এখন বয়সই হয়নি, জীবনটা কি শেষ হয়ে গেল নাকি, এখনো জীবনের অনেক পড়ে আছে, ভক্তি করার অনেক সময় আছে। এই সব বাহানা দিয়ে আমরা আমাদের এই দুর্লভ মানব জীবনটাকে হেলায় হেলায় কাটিয়ে দিচ্ছি। দেখতে দেখতে আমাদের বয়স বাড়ছে। জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, চারটে স্টেপ। জন্ম আমাদের হয়েছে যখন, মৃত্যু অবসম্ভাবী হবে। ভগবদ্গীতা পরিষ্কার ভগবান বলে দিলেন যে যার জন্ম হয়েছে তার মৃত্যু অবসম্ভাবী। জরা জীর্ণ হচ্ছি আমরা ধীরে ধীরে, আমাদের চুল পাকছে, চোখে কম দেখছি, দাঁত পড়ে যাচ্ছে, এগুলো ভগবান সিগন্যাল দিচ্ছে মৃত্যুর আগে। ভগবান প্রতিটা মানুষকে কিন্তু সিগন্যাল দেয় মৃত্যুর আগে। এগুলো সংকেত, তাও আমরা বুঝতে পারছি না। হেলায় হেলায় আমাদের এই জীবনটাকে নষ্ট করে ফেলে দিচ্ছি। 84 লক্ষ যোনি ভ্রমণ করতে করতে, অতিক্রম করতে করতে আমরা এই সর্বশ্রেষ্ঠ জীবন, মানব জীবন আমরা পেয়েছি। সেই জন্য এই জীবন পাবার পরে আমাদের বৈদিক সংস্কৃতি, ভারতের সংস্কৃতি, ভগবত ভজন করা, সেই জন্য আমরা এগুলোকে ভুলে গিয়ে ওয়েস্টার্ন কালচারে আমরা জীবনযাপন করবার চেষ্টা করছি। তার ফলে আমাদের অচিরেই অত্যন্ত দুঃখ কষ্ট লাভ পাচ্ছি, অত্যন্ত দুঃখ কষ্ট আমরা ভোগ করছি। কিছুটা সুখের মুখ দেখলেও দুঃখ যেন আমাদের দরজার সামনে এসে কড়া নাড়ে।
যেগুলো আমরা আমার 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 করছি, এগুলো প্রকৃতপক্ষে কোনোটাই আমার নয়। এগুলো হচ্ছে সমস্ত কিছু অনিত্য। কিন্তু যেদিন এই মহাকালের করালে, এই মহাকাল করাল স্রোতে আমাদেরকে ভাসিয়ে নিয়ে যাবে, সেই দিনই কি কেউ আমাদের সঙ্গে যাবে বলুন তো? একবার বলুন তো, ভেবে দেখুন তো, কেউ আমাদের সঙ্গে যাবে মৃত্যুর পর? কেউ আমাদের সঙ্গে যাবে না। আজ দিবারাত্রি সকাল থেকে রাত পর্যন্ত ভূতের মতন খাটছি, নিজের অস্তিত্ব রক্ষা করবার লড়াই করছি শুধু। এবং সেই পরিশ্রম করে যাদের জন্য, যেই পরিবারের জন্য একটু সুখে রাখার চেষ্টা করছি, তারাই এক সময় ভুলক্রমেও আমাদের নামটি স্মরণও করবে না একবারও। হ্যাঁ, এটাই বাস্তব। সময়ের সাথে সাথে তারাও একদিন আমাদেরকে ভুলে যাবে। নিজের আত্মীয়, বন্ধু, ভাই, বোন, স্ত্রী, পুত্র, স্বামী, হ্যাঁ, প্রকৃতপক্ষে কেউ কারোর নয়। আমরা আবেগে ভাবা, আবেগের বশতে বলি যে তুমি ছাড়া আমি বাঁচব না, হ্যাঁ তুমি আমার সব। প্রকৃতপক্ষে এনারা কেউ কারোর নয়, কেউ কারোর নয়। সেই জন্য আমাদের সমস্ত কর্ম, সমস্ত কাজ সময়তেই করা উচিত, তাই না? সময়ের কাজ সময়তেই করা উচিত, এটাই বুদ্ধিমানের পরিচয়। সময় গেলে আর সাধন হবে না, আর সাধন হবে না। আমাদের এই সনাতন সমাজে, সনাতন ধর্মে, সনাতন সমাজে একটি কুসংস্কার প্রবলভাবে কাজ করে। আপনারা জানেন, অনেকেই জানেন, প্রবলভাবে কাজ করে। তা হলো সাধন ভোজন করার সময় এখনো আমাদের হয়নি। কিন্তু বলুন তো একবার, একবার যদি আমরা নিজেকে প্রশ্ন করি, সময়টা আমাদের কখন হবে সাধন ভোজনের? কেউ বলে বৃদ্ধকালে করব, বয়স হলে, এখন তো হয়নি, বয়স হলে করব। কিন্তু আমরা প্রকৃতপক্ষে কি কেউ জানি আমাদের বৃদ্ধ বয়সটা কখন? কেউ এই পৃথিবী থেকে 10 বছরে চলে যাচ্ছে, কেউ 20 বছরে চলে যাচ্ছে, কেউ 30 বছরে চলে যাচ্ছে, কেউ 40-এ চলে যাচ্ছে, কেউ 50-এ, কেউ 60-এ, কেউ বা 70-এ। তাহলে আমরা প্রকৃতভাবে আমরা কি করে বুঝতে পারবো যে আমার এই বয়সটাই আমার বৃদ্ধ? ভালো করে বুঝবেন বিষয়টা। আমরা প্রকৃতপক্ষে কি করে বুঝবো আমার এই বয়সটাই আমার বৃদ্ধ?
প্রকৃত বৃদ্ধ হচ্ছে মৃত্যুর আগের বয়সটাই হচ্ছে আমরা বৃদ্ধ। যদি কেউ 20 বছরে দেহত্যাগ করে চলে যায়, তাহলে তার ওই 20 বছরের আগের মুহূর্তটাই সে বৃদ্ধ ছিল। সে কিন্তু সেই সময়টা পর্যন্ত পায়নি লং লাইফ। সেই জন্যই সাধন ভোজন করবার সঠিক সময় হচ্ছে একদম ছোট থেকে। আর যদি এই ছাত্র জীবনে কেউ পারমার্থিক শিক্ষা লাভের জন্য প্রয়াসী হতে চায়, তাহলে তাদের সহস্র প্রশ্ন বাণে বিদ্ধ হতে হয়। আমাদের অধিকাংশ অভিভাবক মহোদয় মহোদয়রা তারা রীতিমতন শাসিয়ে বলেন, ধর্মচর্চা করার একটা সময় আছে, এখনো তোমার সময় হয়নি, মানে এখনো তোমার বয়স হয়নি। তাহলে প্রশ্ন হচ্ছে সময়টা কখন? সঠিকভাবে যারা এই কথাটি বলছেন তাদেরও যথাযথভাবে এই উত্তরটা জানা নেই। সপ্তাহে একটি বার, ছুটির দিন রবিবার মন্দিরে যদি পদার্পণ করলেও তখন অভিভাবকরা তাদের সন্তানদের বলে তোমার পড়াশোনা নষ্ট হয়ে যাচ্ছে। তার পিতামাতার উদ্বেগের অন্ত নেই। আর সেই সন্তানই ঘন্টার পর ঘন্টা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম, বিভিন্ন সোশ্যাল সাইটে ঘন্টার পর ঘন্টা সময় কাটাচ্ছে। সেই জন্য তাদের পিতামাতা, অভিভাবকদের বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। একটা কথা মনে রাখা আবশ্যক, পারমার্থিক শিক্ষা ব্যতীত শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা আমাদেরকে প্রকৃতভাবে যথার্থ কল্যাণের সোপানে অগ্রসর করতে পারে না। তাই প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি আমাদের সন্তানকে পারমার্থিক শিক্ষাও প্রদান করতে হবে। অবশ্যই প্রয়োজন আছে, পারমার্থিক শিক্ষা প্রয়োজন অবশ্যই আছে প্রদান করবার। মনে রাখতে হবে, ভগবানকে ত্যাগ করে কখনোই কোনো কর্ম সফল হয় না। আমাদের যে সকল পিতামাতা ধর্ম পালন করবার এখনো সময় হয়নি বলে সন্তানদের, আজকের প্রজন্মদের ভগবানের প্রতি প্রেমভক্তি বীজ অঙ্কুরেই বিনষ্ট করে দিচ্ছেন, তাদেরকে প্রহ্লাদ মহারাজের শিক্ষা গ্রহণ করার প্রয়োজন আছে। আমরা সাধন ভজন করবার জন্য এমন একটা সময়কে রেখে দিই যে সময় আমরা আমাদের শরীরকেই ঠিক মতন চালাতে অসমর্থক হই।
60 বছর বয়স হয়ে গেলে সাধারণত চাকরি থেকে রিটায়ার হয়ে যায়, চাকরি থেকে ছাড়িয়ে দেওয়া হয়, পেনশন দেওয়া হয়, একটা ভাতা দেওয়া হয়। কেন? বয়সকালে বসে বসে কর্মক্ষমতা করবার তার ক্ষমতা থাকে না, বিভিন্ন কাজকর্ম করবার ক্ষমতা থাকে না, যাতে বসে বসে তার খাওয়ার জন্য কিছু অর্থ প্রদান করা হয়, যেটাকে বলা হয় পেনশন বা ভাতা। প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথেও শাশুড়ি মাও ইনভ্যালিড হয়ে যায় সংসারে। ইনভ্যালিড হওয়ার কারণে যে বয়সে সরকার আমাকে চাকরি থেকে অবসর দিল, সংসারও আমাকে অবসর দিয়ে দিল। আর সেই অপদার্থ বয়সে কি করে আমরা এই মানব জীবনের পরম উদ্দেশ্য বাস্তবায়নের জন্য রেখে দিই? কি করে গোবিন্দর ভজনা করবার জন্য সময় হিসাবে নির্ধারণ করে রাখি এই বয়সটাকে? ভাবুন, একবার ভেবে দেখুন, আপনারাই বিচার করে দেখুন যে আমরা কতটুকু মূর্খ, কতটুকু মূর্খ। যখন আমাদের চলার ক্ষমতা থাকে না, চোখে কম দেখি, হ্যাঁ, দাঁত পড়ে যায়, চোখে কম দেখি, ঠিক মতন বসতে পারি না, একটু ভাগবত কথা শ্রবণ করবার বসতে গেলে 10 মিনিট বসতে গেলেই কোমরে পায়ে ব্যথায় ধরে যায়, মনে রাখার ক্ষমতা থাকে না সেই বয়সে। তখন আমরা সেই বয়সটা গোবিন্দর জন্য রেখে দিই সাধন ভোজন করবার জন্য। সাধারণত যদি আমরা কোনো একটি ফুটবল খেলতে চাই, তো আর্লি লাইফে, জীবনের প্রথম সময়, প্রথম থেকে শুরু থেকে বাল্যকাল থেকে প্র্যাকটিস করতে হয়, তবে গিয়ে আমরা ফুটবল খেলতে পারি। একবার ভেবে দেখুন তো, যদি বৃদ্ধ বয়সে যদি কোনো টিমে, কোনো ক্লাবে আপনাকে সেই ফুটবল খেলবার জন্য, অংশগ্রহণ করবার জন্য আপনাকে নেবে, গ্রহণ করবে? একদমই না। তাই প্রহ্লাদ মহারাজের আদর্শ হৃদয়ে লালন করতে হবে। কৌমার বয়স থেকেই আমাদেরকে সাধন ভজনে মনোনিবেশ করতে হবে। শাস্ত্রে বলছে, শৈশবে ভজে কৃষ্ণ, কৃষ্ণ পাবার আশায়, যৌবনে ভজে কৃষ্ণ, আসে বা না আসে, বৃদ্ধকালে ভজে কৃষ্ণ, যমেরও তার আসে। এই জন্যই শৈশব থেকে কৃষ্ণ ভজলেই আমরা কৃষ্ণ পাইতে পারি। যৌবনে ভজনে কৃষ্ণ আসেও বা না আসে, আসতেও পারে না আসতে। আর বৃদ্ধকালে আমরা বুঝি কি যম আমাদের নিয়ে যাবে, ওই জন্য কৃষ্ণ ভজন করি। তো সেই জন্যই যাদের বয়স অল্প আছে, আপনারা সকলেই ভগবত ভজন করুন, কৃষ্ণ ভজুন, সাধুগুরু বৈষ্ণবের সেবা করুন, ভগবানকে সন্তুষ্টি বিধান করবার জন্য কাজ করুন। এবং যারা এই মুহূর্তে যারা যেই বয়সেই আছেন তারা এখনই ভগবানের সেবায় নিজেকে নিয়োগ করুন। কারণ সময়, এই প্রাকৃতিক কাল, সময় যে কখন আমাদের এই জীবনকে কেড়ে নেবে তা আমরা কেউ নিশ্চিত নয়, তার কোনো নিশ্চয়তা নেই কখন আমরা এই পৃথিবী থেকে চলে যাব। সেই জন্যই সময় থাকতে থাকতে আমাদের সাধন ভোজন করা দরকার। সেই জন্য আপনারা চেষ্টা করুন সকলেই ভগবান কৃষ্ণের সেবায় নিজেকে নিয়োগ করবার জন্য। তার পন্থাটা কি? তার পন্থাটা হচ্ছে সদ্গুরুর শরণাপন্ন হয়ে সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে কৃষ্ণ তত্ত্ব, ভগবানকে জানা, শুদ্ধ কৃষ্ণ ভক্তি লাভ করা, আর ধীরে ধীরে চারটে পাপকর্ম থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমিষ আহার, নেশা, অবৈধ নারী সঙ্গ, দ্রুত ক্রিয়া, এই চারটি পাপকর্ম থেকে আমাদের ধীরে ধীরে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসলে ধীরে ধীরে আমাদের যে ষড়রূপগুলো আছে, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ছটা ষড়রিপু আমাদের ভগবত ভক্তি অর্জন করবার জন্য বিশেষভাবে বাধা দিচ্ছে। সেই জন্যই আমাদের এই কলিযুগের যুগধর্ম Harinam Sankirtan, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই কলিযুগের যুগধর্ম Harinam সংকীর্তনের মাধ্যমে আমরা এই দুর্লভ মানব দেহকে সার্থক করে আমাদের প্রকৃত নিত্য আলয় ভগবত ধামে আমরা ফিরে যেতে পারি। ঠিক আছে? তো আপনারা যারা যারা আমাদের Harinam Sankirtan হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হতে চান, নিচে স্ক্রলে নাম্বার যাচ্ছে দেখুন, সেই নাম্বারে নাম ঠিকানা লিখে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের প্রতি সপ্তাহে একদিন করে সাপ্তাহিক Bhagavad Gita group study online class হয়। আপনারা ক্লাসে অংশগ্রহণ করতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে।
ঠিক আছে? আর ভগবদ গীতা যথাযথ ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা মূর্তি শ্রী অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের লেখা ভগবদ গীতা যথাযথ, এই গ্রন্থটি আপনারা পড়বেন, খুব সুন্দর করে তাৎপর্য লেখা আছে। ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা নিঃসংকোচে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার আমরা চেষ্টা করব। ঠিক আছে? তো আপনারা যারা প্রতিনিয়ত এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। আর প্রচারের জন্য, অন্যকে জানানোর জন্য এই বিষয়টি আপনারা বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো আপনারা আমাদের সাথেই যুক্ত থাকুন Harinam Sankirtan এর চ্যানেলের সাথে। সর্বোপরি যেটা আমরা বলে থাকি যে আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের সাথেই যুক্ত থাকবেন। হ্যাঁ, আর সর্বক্ষণ কৃষ্ণ ভাবনাময় কৃষ্ণ চেতনায় থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।